রোজার শেষে যেই আকাশে রমজানের চাঁদ উঠল রে, খুশির ঈদের মিলন মেলায় একসাথে সব জুটল রে। এই দিনটিতে কারোর সাথে নেই ভেদাভেদ, নেই তফাত, বুক মেলে তাই সবার হাতে রাখতে পারে সবাই হাত। রহিম ডাকে রামকে, ওরে আয় দুজনে আজ মাতি, ঈদের খুশির আলিঙ্গনে দুহাত মেলে বুক পাতি। জগৎ জুড়ে মধুর সুরে বাজুক ঈদের মিলন গান, ঈদ ভুলিয়ে দিক আমাদের কে হিন্দু কে মুসলমান। একসাথে আজ আইরে সবাই, একসাথে আজ আইরে সবাই, লাচ্ছা সিমাই পায়েস খাই। হিংসা বিবাদ মুক্ত যে এক বিশ্ব গড়ি, আয় সবাই।